বন্ধুরা, আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যদি কোনো ফ্ল্যাট থাকে, আমরা সেটা বন্ধক দিতে চাই বা টাকার বিনিময়ে কারো কাছে রাখতে চাই। এজন্য আমাদের একটা তিনশো টাকার স্ট্যাম্পে হোক, দুশো টাকার স্ট্যাম্পে হোক, একটা দলিল বা একটা ডকুমেন্ট করতে হয়। সেই ডকুমেন্টটাতে আমরা কি কি লিখব সেটাই আজকে দেখব। প্রথমে আপনি উপরে বিসমিল্লাহির রহমানির রাহিম, ফ্ল্যাট বন্ধকি দলিল। প্রথমে আপনি প্রথম পক্ষ, প্রথম পক্ষ হচ্ছে যে ফ্ল্যাটের মালিক, সে হচ্ছে প্রথম পক্ষ। এখানে আপনি ফ্ল্যাটের যে মালিক তার নাম লিখবেন, পিতার নাম এবং ঠিকানা, আপনার ঠিকানাটা এখানে লিখবেন, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, পেশা ব্যবসা। প্রথম পক্ষ বন্ধক দাতা, যে বন্ধক দিচ্ছে। তারপরে হচ্ছে দ্বিতীয় পক্ষ, যিনি বন্ধক নেবেন, বন্ধক গ্রহীতা, নাম, পিতার নাম, ওনার ঠিকানা, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, পেশা ব্যবসা। যেটাই পেশা রয়েছে সে পেশাটা এখানে ব্যবহার করবেন। তারপরে পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া আমি মোহাম্মদ সেলিম মিয়া আমার বিশেষ প্রয়োজনে আমার মালিকানাধীন, এখানে আপনি আপনার ফ্ল্যাটের যে ঠিকানাটা রয়েছে সেটা এখানে লিখবেন। হোল্ডিংস্থিত পঞ্চম তলা বিল্ডিংয়ের তৃতীয় তলার পূর্ব পাশের ফ্ল্যাটটি বন্ধক রাখিতে চাইলে আপনি দ্বিতীয় পক্ষ ইহা যত টাকা সেটা এখানে উল্লেখ করবেন, চার লক্ষ টাকায় বন্ধক নিতে রাজি হন। উক্ত ফ্ল্যাটের মাসিক ভাড়া আট হাজার পাঁচশো টাকা আমি প্রথম পক্ষ আপনি দ্বিতীয় পক্ষকে প্রতি মাসে প্রদান করিব। এই ফ্ল্যাটটার যে ভাড়াটা রয়েছে সে ভাড়াটা যে বন্ধক নিচ্ছে, আজকে থেকে যখন এই চুক্তিপত্র কার্যকর হবে তখন থেকে এই ভাড়াটা বন্ধক যে নিচ্ছে সে ভাড়াটা পাবে, তার মানে দ্বিতীয় পক্ষ। এটা প্রথম পক্ষ দায়িত্ব হচ্ছে তাকে ওই ভাড়াটা পৌঁছে দেওয়া। মাসিক ভাড়া প্রতি মাসের দশ তারিখের মধ্যে দ্বিতীয় পক্ষকে বুঝাইয়া দেব। উক্ত ফ্ল্যাট বন্ধকের বিষয়ে আমি প্রথম পক্ষ বা আমার কোনো ওয়ারিশগণ এই বন্ধক চুক্তিনামা নিয়ে কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাওয়া করিতে পারিবে না, করিলেও তা সর্ব আইন আদালতে অগ্রাহ্য ও নামঞ্জুর বলিয়া গণ্য হইবে। তারপরে চলমান পাতা দুই।
পাতা দুই। এতদার্থে স্বেচ্ছায় সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনা প্ররোচনায় অত্র প্লাটের বন্ধকীনামা দলিল পাঠ করিয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় নিজ নাম সহি সম্পাদক করিয়া দিলাম। ইতি তারিখ, যে তারিখে আপনি এই দলিলটা কমপ্লিট করছেন সে তারিখটা এখানে দিবেন। বন্ধকীনামা দলিলের তফসিল পরিচয়, যে সম্পত্তিটা বা যে প্লাটটা আপনি সাধারণত বন্ধক দিচ্ছেন সে বন্ধকটার, সে ফ্ল্যাটটার ঠিকানা রয়েছে, সে ফ্ল্যাটটা কিভাবে পরিচিতি পাবে বা পরিচয় হবে সেটা আপনাকে সুন্দর করে এখানে লিখতে হবে। জেলা ঢাকা, থানা সবুজবাগ ও সাব রেজিস্ট্রি অফিস খিলগাঁও অধীন Dhaka city corporation holding number, যে নাম্বারটা রয়েছে সেটা মাদার টেক্স দ্বিতীয় তলার পূর্ব পাশের ফ্ল্যাটটি অত্র দলিল দ্বারা বন্ধকিত বটে। অত্র বন্ধকি দলিল দুই পাতায় কম্পিউটার কম্পোজকৃত বটে। দুই পাতা হতে পারে, তিন পাতায় হতে পারে। তারপর এখানে তিনজন সাক্ষী, সাক্ষীর নাম এবং সিগনেচার করবে। প্রথম পক্ষ উপরের নাম সিগনেচার করবে এবং তারিখ দিবে। দ্বিতীয় পক্ষ উপরের নাম সিগনেচার এবং তারিখ দিবে। এইভাবে সাধারণত আমরা খুব সংক্ষিপ্তভাবে খুব সহজে কোনো প্লাট যদি কখনো বন্ধক নিতে চাই বা বন্ধক দিতে চাই তাহলে আমরা যেই দলিল করতে হয় বা যে চুক্তিনামা করা প্রয়োজন হয় সেটা এখান থেকে সহজে করতে পারব। আশা করি বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটি দেখার পরে যদি কখনো প্রয়োজন হয় বন্ধকি দলিল ফ্ল্যাটের জন্য করার, তাহলে আপনি করতে পারবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।